Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের একটা দারুণ সুন্দর তোমাদেরকে বিয়েবাড়ি স্টাইলে একটা রেসিপি দেখাবো। সেই রেসিপিটা হচ্ছে, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো এটা হচ্ছে কারিয়া পাতা দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক। তোমরা করে দেখো, আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা দারুণ স্বাদের পুঁই শাকের চচ্চড়ি। চলো let's go, তোমাদেরকে নিয়ে আমি আজকে রান্নাটা দেখাবো। চলো,
আজকের আমি চলে আসলাম পুঁই শাক চচ্চড়ি করতে। তা সাথে থাকবে পুঁই শাকের সাথে থাকবে হচ্ছে মাছের মাথা এবং কারিয়া পাতা। দেখো এই যে কারিয়া পাতা আমি নিয়ে নিলাম, সাথে রয়েছে পুঁই শাক, আর তার সাথে দেবো হচ্ছে লম্বা লম্বা সাইজের একটু বেগুনের টুকরো, সাথে থাকবে আলু এবং মিষ্টি কুমড়োর টুকরো। সব কিছু আমি কেটে সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম যেটা না হলেই নয়, সেটা হচ্ছে মাছের মাথা। মাছের মাথাটা নিয়ে নিলাম এবং সুন্দর করে, আমার যেহেতু বড় মাছের মাথা ছিল সেহেতু আমি ওগুলোকে ছোট ছোট করে পিস করে নিলাম। আর নুন হলুদ দিয়ে সুন্দর করে এবার এটাকে মাখবো, যাতে সব জায়গাতে মাছের মাথার নুন আর হলুদটা মিশে যায়। আর দেখো, যারা এটার মধ্যে লঙ্কার গুঁড়ো খেতে চাও তারা কিন্তু অবশ্যই লঙ্কার গুঁড়োটা দিতে পারো। তো আমরা যেহেতু লঙ্কার গুঁড়ো অতটা খাই না, সেহেতু আমরা লঙ্কার গুঁড়োটা দিইনি। সুন্দর করে মেখে নিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। কড়াই সুন্দর করে গরম হলো, একদম ভালো করে কড়াইটা গরম করতে হবে। তারপরে দিয়ে দিলাম একটু, এটা বেশি পরিমাণে তেল লাগে, আর বেশি পরিমাণে তেল লাগে যেহেতু ওই তেলেতেই কিন্তু তরকারিটা আমার চচ্চড়িটা হয়ে যাবে। তো যাই হোক, যদি কম পড়ে তখন আবার না দেখা যাবে। তো দিয়ে দিলাম তেল, একদম সম্পূর্ণ গরম হয়ে গেল। এবার আস্তে আস্তে আমি মাছের মাথাগুলো ছেড়ে দিলাম। সুন্দর করে সাজিয়ে সাজিয়ে একদম মাছের মাথাগুলো আমি সব লাল লাল করে একদম ভেজে নেব। এপিট উপিট করে সুন্দর করে ভেজে নেব। দেখো এক পাশ অলরেডি ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। এবার ওই পাশগুলো আমি ভেজে নেব। সম্পূর্ণ ভাজা এখন একদম তৈরি। যেই বাদবাকি তেলটুকু রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সাথে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তোমরা যারা একটু বেশি ঝাল খাও পরিমাণ মতন লঙ্কা দিতে পারো। তা আমরা যেটুকু ঝাল খাই আমি সেটুকুই দিলাম। তারপরে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজটা কিন্তু অবশ্যই দেবে, তাতে কিন্তু স্বাদের মাত্রা একটু বেশিই হয়। তো আমি বাটা পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এটার মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধ এটার বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে ভাজবো। তারপর এটার থেকে আস্তে আস্তে ধার থেকে যখন তেলটা বেরিয়ে আসবে, এবার আমি দিয়ে দিলাম খানিকটা টমেটো কুচোনো। টমেটো কুচোনো দিলেও কিন্তু কালারটা দারুণ আসবে আর খেতেও বেশ টেস্টি হবে। খানিকটা একটু টক টক লাগবে, ভীষণ স্বাদ হবে। তোমরা এইভাবে দিয়ে করতে পারো। তারপরে দিয়ে দিলাম নুন। টমেটো যেহেতু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, সেহেতু একটু নুন দিতে হয়। নুন দিলে কি হয়, সাথে সাথে এটা মজে যায়, আর মজে গেলে খুব তাড়াতাড়ি জিনিসটা সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিলাম আমি হলুদ, জিরে, ধনে গুঁড়ো। এবার দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। অবশ্যই তোমরা দেখবে তোমাদের পরিমাণ কতটা রয়েছে পুঁই শাকের। আর এটা কিন্তু আমি কারিয়া পাতা দিয়ে করছি। এরপরেই দিয়ে দিলাম আলু। কিউব করে আলু কেটে রেখেছিলাম, সেগুলো সুন্দর করে এটার মধ্যেই ভেজে নিলাম। আলুটা যেহেতু আগে দিলাম, আলুটা সেদ্ধ হতে অনেকটাই সময় নেয়, সেই জন্য আলুটা আমি আগে দিয়ে দিলাম। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমার মিষ্টি কুমড়ো কাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে খানিকটা নাড়াচাড়া সুন্দর করে মিষ্টি কুমড়োর গায়ে যেন তেলটা লেগে যায়, সুন্দর করে ভাজা ভাজা হয়, কোনো মতোই যেন কাঁচা গন্ধ না আসে, সেই জন্য কিন্তু সুন্দর করে এটাকে ভাজতে হবে। এবার দিয়ে দিলাম আমি বেগুনটা, কারণ আমার আলু, মিষ্টি কুমড়ো সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দিলাম। সবার লাস্টে দিলাম এই কারণে, বেগুন দেওয়ার সাথে সাথে কিন্তু বেগুনটা খুব নরম, সেহেতু বেগুনটা গলে যাবে, তার জন্য আমি সবার লাস্টে বেগুনটা ভাজা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি।
দিয়ে খানিকক্ষণ আবার নাড়ানাড়ি করতে হবে। সুন্দর করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম লাল লাল করে সুন্দর করে, সেই মাছের মাথাগুলো আমি এবার দিয়ে দিলাম। এবার সুন্দর করে মাছের মাথাগুলো এই আলু কুমড়ো বেগুনের সাথে ভেজে নেব, তাহলে না ওটার গন্ধটা ভীষণ ভালো আসবে। দেখো আমার আলু কুমড়ো ভাজার সাথে মাছের মাথাটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেল। এরপরেই আমি দিয়ে দিলাম পুঁইশাক আর কারিয়া পাতা একসাথে দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করে পুঁইশাক ঢেকে দেব। পুঁইশাকের জলেতেই কিন্তু শাকটা আমার সুন্দর করে মজে যাবে এবং চচ্চড়িটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। আলাদা করে আমাকে জল দিতে হবে না। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেল মাছের মাথা কারিয়া পাতা দিয়ে পুঁই শাক। অপূর্ব স্বাদ হয়েছিল, তোমরা একবার করে দেখতে পারো, অবশ্যই ট্রাই করবে।
আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা একবার এইভাবে করে দেখতে পারো, ভীষণ ভালো এই চচ্চড়িটা হয়। মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে কারিয়া পাতা। কারিয়া পাতার গুণাগুণ তো প্রত্যেকেই তোমরা জানো, সেটা আর বলার কথা না। তো তোমরা একবার এরম করে করে দেখতে পারো। দেখো আমার সম্পূর্ণ হয়ে গেছে। ব্লগটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা অবশ্যই একটু করে দিও।